Welcome to Nir Academy. তো আজকের যে ভিডিও টপিকটি সেটা তোমাদের ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো যে কী নিয়ে আজকে আলোচনা হবে। তবে বলে রাখি, তোমরা যা তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের দুই তিন দিনের দুই দিনের মধ্যে মোটামুটি কত তারিখ বলছিলাম, আজকে হচ্ছে সাতাশ তারিখ, আঠাশ উনত্রিশ তারিখে বলছিলাম যে তোমাদের রেজাল্ট পাবলিশ হওয়ার কথা। কিন্তু এই মানে এই মুহূর্তে যেটা আপডেট সেটা হলো তোমাদের যে রেজাল্ট সেটা পাবলিশ হতে একটু দেরি হবে। কী জন্য? সেটা হচ্ছে অনেকেই ইমেল করেছে, অনেকেই ইমেল করেছে এবং দুটো কোশ্চেন, ঠিক আছে, দুটো কোশ্চেন কনফিউজ, মানে দুটো কোশ্চেন অ্যান্সার ভুল আছে তারা বলছে, এবং সেটার কি সেটা রিভাইজড যখন আমরা অ্যান্সার কি দেখব তো সেখানে কিন্তু তোমাদের উল্লেখ করা থাকবে, ঠিক আছে। তো রিভাইজড অ্যান্সার কি তোমাদের যে ডেটে এক্সাম রেজাল্ট মানে রেজাল্টের যে মানে এক্সামে যে রেজাল্ট দেওয়ার কথা ছিল আঠাশ উনত্রিশ তারিখ, এই দুই দিনের মধ্যে কিন্তু তোমাদের তোমরা ওয়েবসাইটে লক্ষ্য করবে এই দুই দিনে কিন্তু তোমাদের একটা নোটিশ আসতে চলেছে। যদি নোটিশ না আসে যদি নোটিশ না আসে তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট এই তারিখেই পাবলিশ হবে, ঠিক আছে, এই তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে। তো এই ছিল, এটাই হচ্ছে কারণ অনেকেই ইমেল করেছে, তোমরা যে জানো যে তোমাদের যে এই যে recruitment of the post of sub inspector armed branch, ঠিক আছে, এইটার কিন্তু রেজাল্ট যেটা আঠাশ উনত্রিশ তারিখে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আর একটু ডিলে হবে। যদি কালকে রিভাইজড অ্যাপ্লিকেশনের মানে রিভাইজড অ্যান্সার কি যদি আসে তো আঠাশ বা উনত্রিশ তারিখের মধ্যে কোনো অ্যাপ্লিকেশন, তাহলে তোমাদের রেজাল্ট কবে হবে সেটাও বলে দিচ্ছি। নভেম্বরের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের হবে, ঠিক আছে, নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। এবং মার্চ যদি বলা হয়, মার্চ কিন্তু সতেরো তারিখ থেকেই স্টার্ট হবে, এটাই আপডেট এসেছে। তো এই হিসেবে তোমাদের রেজাল্ট এখন দেখো তোমাদের আগামীকাল এবং আঠাশ উনত্রিশ তারিখে, তারপর তোমরা কিন্তু এটা তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে। তো দেখো রিভাইজড অ্যাপ্লিকেশন আসছে কিনা, মানে নোটিফিকেশন আসছে কিনা, তাহলে যদি আসে, যদি না আসে তাহলে রেজাল্ট পাবলিশ হবে, আর যদি আসে তাহলে রেজাল্ট একটু দেরিতে হবে নভেম্বরের ফার্স্ট উইকে। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে, ঠিক আছে, আপডেট পেতে ডাব্লিউবিপি রিলেটেড অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।